সাইবার হামলার কারণে লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট সহ ইউরোপের একাধিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল বন্ধ রয়েছে। লন্ডনের হিথ্রো, বেলজিয়ামের ব্রাসেলস এবং জার্মানির বার্লিন এয়ারপোর্ট এই সাইবার হামলার ঘটনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলার ফলে বহু ফ্লাইট বিলম্বিত বা বাতিল করতে হচ্ছে। জানা গেছে, হ্যাকিংয়ের ফলে এয়ারপোর্টগুলোর চেকিং এবং বোর্ডিং সিস্টেমে সিস্টেমগুলোকে টার্গেটে পরিণত করা হয়েছে। ফলে কর্তৃপক্ষ একাধিক ফ্লাইট বাতিল এবং বিলম্বিত করতে বাধ্য হয়েছে। এই সিস্টেমগুলো কতক্ষণ বন্ধ থাকবে সেটা এখনও স্পষ্ট নয়। খবরে বলা হয়েছে, কলিন্স এরোস্পেসকে আক্রমণের লক্ষ্যবস্তু করা হয়েছে, যার ফলে এর যে স্বয়ংক্রিয় সিস্টেম বা অটোমেটেড যে সিস্টেমগুলো সেগুলো অকার্যকর হয়ে পড়েছে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
এখন শুধুমাত্র ম্যানুয়াল চেক ইন এবং বোর্ডিং সিস্টেম চালু রয়েছে। হিথ্রো এয়ারপোর্টে ভুক্তভোগী এক যাত্রী মরিয়া মারিয়া কেসি, অন্যদের মতো তিনি হলিডে কাটাতে গিয়ে বিশৃঙ্খলার কারণে বিপর্যস্ত হয়েছেন। মারিয়া তার পার্টনার সহ আবুধাবি যাওয়ার ফ্লাইটের জন্য তিন ঘন্টারও বেশি সময় ধরে অপেক্ষায় আছেন। চেক ইন করতে গিয়ে শুধুমাত্র লাইনেই তিন ঘন্টা দাঁড়িয়েছিলেন। এছাড়া ফ্লাইট বিলম্বিত হওয়ায় আবুধাবি থেকে থাইল্যান্ডগামী পরবর্তী ফ্লাইটও মিস করবেন। মারিয়ার মতো এমন হাজার হাজার যাত্রী এভাবে ভুক্তভোগী হয়েছেন। এদিকে হিথ্রো এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রীদের এয়ারপোর্টে আসার আগে তাদের ফ্লাইটের অবস্থা জেনে বের হতে হবে। বিশ্বব্যাপী একাধিক বিমানবন্দরে বেশ কয়েকটি বিমান সংস্থার চেক ইন এবং বোর্ডিং সিস্টেম সরবরাহকারী কলিন্স এরোস্পেস এরোস্পেসের টেকনিক্যাল সমস্যার কারণে যাত্রীদের ফ্লাইট বিলম্ব হচ্ছে। সার্ভিস ঠিক করার জন্য কাজ করা হচ্ছে, তাই ট্রাভেলের আগে যাত্রীদের অবশ্যই এয়ারলাইন্সের সর্বশেষ অবস্থা বা এয়ারলাইন্সের কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে। ওয়েবসাইটে চেক করুন যে এয়ারলাইন্সগুলো সর্বশেষ কী বার্তা দিচ্ছে। এদিকে ইউরোপে অন্যান্য এয়ারপোর্টের তুলনায় হিথ্রো এয়ারপোর্টে ফ্লাইটের বিড়ম্বনা কম হয়েছে বলে জানা গেছে। Asma Masum, Runner T V, London.
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ। মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ। মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।